রাজধানী ঢাকায় সেনাবাহিনীর এত সদস্য কেন? গত রাতে হাসনাত আবদুল্লাহ যে কাণ্ডটা ঘটিয়েছেন সেটা নিয়ে নানা রকমের আলোচনা চলছে, বিতর্ক চলছে, পক্ষে বিপক্ষে নানা রকমের লেখালেখি চলছে। সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা বলছেন অনেকেই। এরপরে আজকে বিশেষ করে জুম্মার নামাজের আগে থেকে রাজধানীতে উল্লেখযোগ্য হারে সেনা টহল বেড়ে গেছে। এর আগে এত সেনাবাহিনীর সদস্যকে রাজধানীতে টহল দিতে দেখা যায়নি। সরকারি অফিস আদালত এগুলোকে তো সুরক্ষা দিয়েছেই সেনাবাহিনী, সাথে যে জায়গাগুলোতে তাদের টহল দেওয়ার কথা না সেই জায়গাগুলোতেও সেনাবাহিনীকে দেখা গেছে। তাহলে কি কিছু ঘটতে যাচ্ছে? কিছু ঘটার ইঙ্গিত কি পাওয়া যাচ্ছে এই ঘটনা থেকে? অন্যদিকে ভারতের মিডিয়া থেকেও নানা রকমের খবর আসছে, সেই খবরগুলোই চাঞ্চল্যের তৈরি করছে। খুবই সেন্সিটিভ বিষয় সেনাবাহিনীকে নিয়ে কথা বলা। কথা বলার আগে অন্তত একশো বার ভাবা উচিত। সাধারণ মানুষগুলো সেই রকম ভাবনাই ভাবেন। সেনাবাহিনী খুবই সেন্সিটিভ একটা জায়গা। দেশপ্রেমিক সেনাবাহিনীকে নানা সময়ে নানাভাবে বিতর্কিত করার চেষ্টা আমরা দেখেছি বিভিন্ন সময়ে, বিভিন্ন রাজনৈতিক সরকারের আমলেও হয়েছে। সেনাবাহিনী একাধিকবার বাংলাদেশের ক্ষমতা নিয়েছে। এরশাদ এবং জিয়াউর রহমানকে আমরা দেখেছি। এই এই ব্যাপারগুলো ঘটেছে বাংলাদেশে, কিন্তু এই ব্যাপারগুলো ঘটলেও আমরা কখনোই প্রত্যাশা করিনি যে আমাদের দেশের অবস্থা কখনো পাকিস্তানের মতো অত ভয়াবহ হবে। এখন আবার পাকিস্তানের সঙ্গে নতুন করে তুলনা দেয়া হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তানের মতো হয়ে যায় কিনা। এদিকে আমেরিকার একটি গণমাধ্যম আমেরিকার সরকারকে সাবধান করেছে বাংলাদেশ সম্পর্কে যে Bangladesh is the next Afghanistan, এরকম একটা মন্তব্য করে একটা খবরও তারা তৈরি করেছে। সেই মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে নানা রকমের কথা হচ্ছে। হাসনাত আবদুল্লাহর গত রাতের স্ট্যাটাসটাই মূলত সবাইকে ভাবিয়ে তুলেছে। এরপরে আজকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি উপদেষ্টা, তিনি যমুনা টিভিতে সাক্ষাৎকার দিয়ে এই ব্যাপারটাকে আরও বেশি নগ্ন করে ফেলেছেন। তিনি এই সাক্ষাৎকার দেওয়ার মূল উদ্দেশ্যই যে সেনাবাহিনীকে টার্গেট করা, সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করা, সেনাবাহিনীর বিরুদ্ধে স্পষ্ট অবস্থান জানান দেয়া এবং এটাকে কেন্দ্র করে যে একটা গৃহযুদ্ধের আবহ তৈরি হতে পারে এই ব্যাপারটা তাদের মাথায় আছে কি না আদৌ সেই প্রশ্নও আসে। অনেকে বলছেন যে বিদেশি এক দুইজনের, বিদেশে থাকা প্রবাসী এক দুইজনের প্রেসক্রিপশনে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা হাসনাত আবদুল্লাহরা এই কাজগুলো করেছেন, করছেন। সেনাবাহিনীকে প্রতি প্রতিপক্ষ বানানোর পরে রাজধানীতে আজকে দেখা যাচ্ছে সেনাবাহিনীর ব্যাপক টহল। এর আগে সেনাবাহিনীর এই রকম উপস্থিতি কখনোই চোখে পড়েনি এবং ধারণা করা হচ্ছে যে এই দৃশ্য রাজধানীর পরে সারা দেশেই বিরাজ করবে। সেনাবাহিনীর ম্যাক্সিমাম সদস্য কি তাহলে কি মাঠে নেমে আসছেন? তাহলে কি আমরা অন্য কিছুর ইঙ্গিতের দিকে যাচ্ছি? তাহলে কি ডক্টর ইউনূস সরকারের মেয়াদ ফুরিয়ে এলো? এই প্রশ্নগুলো অনেকে করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। আজকে বাংলাদেশের গণমাধ্যম নাগরিক টিভি এই ব্যাপারে একটি সচিত্র প্রতিবেদন করেছে। সেখানে তারা সেনাবাহিনীর রাজধানীতে যে ব্যাপক টহল তার ভিডিও চিত্র প্রকাশ করেছে। সেনাবাহিনী ব্যাপক টহল দিচ্ছে, বিভিন্ন অফিস আদালত স্থাপনায় তারা অবস্থান করছে এবং পুলিশের সঙ্গে একসঙ্গে মিশে কাজগুলো কোথাও কোথাও করছে। এরকম চিত্র নাগরিক টিভি দেখানোর চেষ্টা করেছে এবং তারা দেখিয়েছেও। এর আগে এত ব্যাপক সংখ্যক সেনাবাহিনীর সদস্যকে রাজধানীতে দেখা যায়নি, রাজধানীর মাঠে তাদেরকে ঘুরতে দেখা যায়নি, এমনটাও তারা বলছে তাদের সচিত্র প্রতিবেদনে। তারা এটা যখন বলছে তখন ভারতের বিভিন্ন গণমাধ্যম, আজতক বাংলা সহ বিভিন্ন গণমাধ্যমে যে খবরটা করা হচ্ছে তারা খবর দিচ্ছে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়েছে, বাংলাদেশের সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে, সেনাবাহিনী মাঠে নেমে পড়েছে, এরকম নানা রকমের খবর তারা দেওয়ার চেষ্টা করেছে। যদিও সেই খবরগুলোর আদৌ ভিত্তি আছে কিনা সেই প্রশ্ন যেমন করা যায়, তেমনি সেই খবরগুলোর ভিত্তি নেই বলে উড়িয়ে দেওয়াও পুরোপুরি যায় কিনা সেই প্রশ্নও সামনে এসে যায়। কারণ যে পরিস্থিতি তৈরি করা হয়েছে, আজকে আবার এনসিপি সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ তার স্ট্যাটাসকে আরও বেশি জায়েজ করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে আমার অবস্থান ক্লিয়ার। নাহিদ ইসলাম বলেছেন রাজনৈতিক কোনো ব্যাপারে সেনাবাহিনী হস্তক্ষেপ করতে পারে না। অবশ্যই হস্তক্ষেপ করতে পারে না রাজনৈতিক কোনো ব্যাপারে, কিন্তু দেশের কোনো সিদ্ধান্তের ব্যাপারে আপনি একটা সাধারণ রাজনৈতিক দল হিসেবেও নিশ্চয় নিশ্চয়ই আপনার লিমিট ক্রস করতে পারেন না। আপনি তো এখন উপদেষ্টা নন, আপনি সরকারের অংশ নন। আবার তিনি সরকার থেকে কয়েকদিন আগে চলে এসেছেন, তিনি আজকে প্রধান উপদেষ্টার সমালোচনা করেছেন। প্রধান উপদেষ্টা যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না এই কথা গতকালকে বলেছেন, এটার তীব্র নিন্দা জানিয়েছেন। এরকম কথা প্রধান উপদেষ্টা বলতে পারেন না, যার সঙ্গে কদিন আগেই তিনি কাজ করে আসলেন, সেরকম মন্তব্যও আমরা শুনেছি নাহিদ ইসলামের থেকে। সেনাবাহিনীর এই টহল, অতিরিক্ত টহল নিয়েই জনমনে প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠলেও গণমাধ্যমে কোনো খবর হচ্ছে না। গণমাধ্যমে খবর হওয়ারও কথা নয়, কারণ এটা এতটাই সেন্সিটিভ একটা ইস্যু এবং এই ইস্যুটাকে যেভাবে উস্কে দেয়া হয়েছে, ছাই চাপা আগুনে যদি আপনি ঘি ঢেলে দেন তাহলে সেই আগুন আবারও অগ্নিস্ফুলিঙ্গের রূপ নিতে পারে। সেই তত্ত্ব যদি মেনে নেওয়া যায় তাহলে সেনাবাহিনীকে উত্তপ্ত করে দিয়ে দেশের পরিস্থিতি শান্ত রাখা আসলে সম্ভব নয়। সেনাবাহিনীকে যেভাবে আক্রমণ করা হয়েছে সেটাকে সেনা সদস্যরা যদি মনে না করেন যে এটা শুধুমাত্র সেনাপ্রধানকে বলা, তাহলেই বিপদটা বেড়ে যাবে। কারণ সমস্ত সেনাবাহিনী যদি ক্ষেপে যায় এবং ক্ষেপে গিয়ে তারা যদি দেশের নিয়ন্ত্রণ নিয়ে ফেলে, নিয়ন্ত্রণ নিতে চায়, সেটা তাদের জন্য খুব একটা যে ভুল সিদ্ধান্ত হবে সেটা এই মুহূর্তে এই পরিস্থিতি বিবেচনায় অন্তত বলার ওয়ে নেই। কারণ যে পরিস্থিতিতে সেনাবাহিনীকে ঠেলে দেয়া হয়েছে, যে অসম্মানজনক পরিস্থিতি তৈরি করা হয়েছে, তাতে সেরকম কিছু ঘটলেও অবাক হওয়ার কিছু থাকবে না, যেটা ভারতীয় গণমাধ্যম থেকে বলা হচ্ছে। দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্যই কি এমন পরিস্থিতি তৈরি করছে প্রবাসী কিছু ইউটিউবার, যারা ঘোষণা দিয়ে বাংলাদেশে মবের রাজত্ব কায়েম করেছে। কয়েকদিন আগে দেখলাম যে বত্রিশ নাম্বার পুরোপুরি ভাঙা হয়নি, বত্রিশ নাম্বারের যে সিঁড়িটাতে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল সেই সিঁড়িটা এখনও অক্ষুণ্ণ রয়েছে। সেই সিঁড়িটা কিভাবে ভাঙা হবে তারও তত্ত্ব প্রচার করা হচ্ছে, এরকমটাও আমরা দেখছি। অর্থাৎ মবকে উস্কে দিয়ে আর নানা রকমের কর্মকাণ্ড হচ্ছে। মবকে উস্কে দিয়ে মব আওয়ামী লীগের বিরুদ্ধে মব করেছেন সেটা ঠিক আছে, এবার কি সেনাবাহিনীর বিরুদ্ধেও মব করতে চান? যদি সেনাবাহিনীর বিরুদ্ধেও মব করতে চান তাহলে কয় মিনিট অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব সেই প্রশ্নও অনেকে করছেন। সব মিলিয়ে আসলে হতে যাচ্ছে কি, ভয়ঙ্কর পরিস্থিতির দিকে কি আমরা যাচ্ছি? এই যে অতিরিক্ত সেনা টহল, এই সেনা টহল আগামীকালকে থেকে কি সারা দেশব্যাপী এটা বিস্তৃত হবে? কারণ সেনা টহল শুরু হয়েছে দিনের বেলা। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে সাক্ষাৎকার প্রকাশ হয়েছে সেই সাক্ষাৎকার প্রকাশের আগেই সেনাটহল, অতিরিক্ত সেনাটহল শুরু হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাক্ষাৎকার আরও বেশি আগুনে ঘি ঢেলে দিয়েছে। তাতে করে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক যে খারাপ হয়ে গেল, এটা এখন ওপেন সিক্রেট হয়ে গেল। দুদিন আগে আমরা দেখেছি সেনাপ্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন, তখনই আমরা আমাদের ভিডিওতে বলেছিলাম যে তাদের কথা মধ্যে যে খুব একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে তা সেই ছবি দেখে বোঝা যায়নি। দুজনেরই মুখ গুরুগম্ভীর এবং তাদের মধ্যে যে ভালো কিছু নিয়ে আলোচনা হয়নি সেটা বোধহয় এই গতকাল রাতে এসে এবং আজকের সারাদিনের পরিস্থিতি সেটাই ইঙ্গিত দিচ্ছে। তার মানে সেনাপ্রধান সেদিনই প্রধান উপদেষ্টার সঙ্গে হয়তো অনেক কথা খোলামেলা বলেছেন, অনেক কিছুই যে তার ভালো লাগছে না সেই ব্যাপারগুলো বলেছেন। সেনাপ্রধানের ভালো লাগছে না এই ব্যাপারগুলো বলার পরেই জাতীয় নাগরিক পার্টি অ্যাকশানে নেমেছে কিনা সেনাপ্রধানের বিরুদ্ধে, যেটা তাদের জন্য হিতে বিপরীত হতে পারে বলে মনে করছেন অনেকে। দর্শক, আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।